জীবন নষ্টের কারণ কি একজন পুরুষের জীবন নষ্ট হয়ে যায় কেন একজন পুরুষ সফল হতে পারে না কেন একজন পুরুষ তার জীবনে একটা ভালো পর্যায়ে রিচ করতে পারে না কেন পুরুষের জীবন বরবাদ হয়ে যায় কেন নষ্ট হয়ে যায় কেন এটা জানব এবং আমরা চেষ্টা করব এই সমস্ত কারণগুলো থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য বলেন সবাই ইনশাআল্লাহ আজকে আমি পুরুষের জীবনের নষ্টের আটটা কারণ বলতে চাই আমিও একজন পুরুষ আমার সমস্ত অডিয়েন্স এখানে পুরুষ আমাকে হয়তো পুরুষটা ফেসবুক ইউটিউবে নেক্সট শুনবেন আমি সবাইকে আবদার রাখবো প্রত্যেকটা পয়েন্ট কলিজা দিয়ে শুনবেন মন দিয়ে শুনবেন যাতে করে আল্লাহ তালা সতর্কতার সাথে আমাদের সবাইকে প্রত্যেকটা ধ্বংসের কারণ থেকে বাঁচার তৌফিক দান করে সবাই আমিন পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাস না হওয়াটাই একটা অ্যানাফ রিজন ঠিক কিনা বলে পুরুষ হয়ে জন্মেছ মানেই তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে বাট তোমাকে নাম কামাই করতে হবে পুরুষ হয়ে জন্মেছো মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে ঠিক কিনা বলেন অতএব ভয় পেও না বুক চিড়ে দাঁড়াও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই ভরসায় সেই সৈনিক তুমি সামনে এগিয়ে যাও আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক না সো বি স্ট্রং বি পাওয়ারফুল এন্ড ফোকাস অন ইওর ওন ক্যারিয়ার যে তার নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায় তার ক্যারিয়ারে মাস্ট ফোকাস করতেই হবে ঠিক না বলেন আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ফোকাস হওয়ার তৌফিক দান করুন পরে সবাই আমিন ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে একজন তিনি কে এক নাম্বার ইউ হ্যাভ টু বি ফোকাসড অন ইওর ক্যারিয়ার নাম্বার টু পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না গুলি করতে হবে না ছাদ থেকে ফেলে দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মাকে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে ঠিক কিনা বলে নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া বর্ণারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না ঠিক না বলে হরফুল্লাহ আলামিন বলছেন ওয়ালা তরপু জিনা ইন নাহুকানাফা হিসাব খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ তালা বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যায়ের কাছেও তোমরা জাবান তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস আর আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল হতে পারে নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে নারীর নেশা মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন তবে সব নারীকে নারীর থেকে বাঁচার তৌফিক দান আমিন তিন নম্বর পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করে এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে চানে। একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা ভালো একটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবে যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু মিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথী আমার কিন্তু বিশ্বাসের বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না যে কিনা পুরুষদেরকে বলবো প্রিয় আমার কোনো নারীকে কোনো পুরুষকে কোনো বন্ধুকে কোনো স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক কিনা বলে অতএব ডোন্ট ট্রাস্ট এনিবডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমিন আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই টু অ্যালার্ট অল দ্য ইয়াং পিপল টু অ্যালার্ট অল দ্য ইয়াং ম্যান টু অ্যালার্ট অল দ্য ম্যান ইন দ্য ওয়ার্ল্ড প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা শুনো শুনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুদূ হিদরাকুম সেই বান্দারা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো যে কোনো কাজ হোক কাউকে বিশ্বাস করা হোক ট্রাস করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই যেই বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বাহিরে যায় তবে তারা আমলে কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় না সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায়। তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই সো টেক টেক প্রিকশন বিফোর you ট্রাস্ট অন এনিবডি বিফোর বিলিভ অন টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনি কে চার নাম্বার পুরুষের জীবন নষ্ট হওয়ার এটা বলতে গেলে নাইনটি ফাইভ যুবকদের প্রবলেম বন্ধু নির্বাচনে ভুল করা যে পুরুষের যে যুবকের বন্ধু দিনদার নয় তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে মাথা রাখবেন পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আপনাকে নারীর দিকে নয় প্রেমের দিকে নয় বিয়ের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয় মসজিদের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আড্ডায় নয় আপনাকে কাজের জন্য ইনভাইট করে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে আপনার আসল বন্ধু অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই অলওয়েজ অলওয়েজ কাজ কাজ নামাজ রোজা জাকাত হজ জিকির আজকারে বিজি এমন বন্ধু যে যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায় ঠিক কিনা বলেন আর আমি একটা কথা মাঝে মাঝে বলি আমার হয়তো বলি না পৃথিবীর সবচেয়ে বড় চোর কেন জানেন বন্ধু এমন এক বড় চোর যে বন্ধু আপনার ঘণ্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে সময়কে চুরি করবে ইভেন ইউ উইল নট এবল টু ইমাজিন দিস আপনি কল্পনাই করতে পারবেন না আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে করতে শেষ এই যে ঘন্টার পরে ঘন্টার সময় নষ্ট হয়ে গেল জাস্ট ওইটা আপনার বন্ধু এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না ঠিক কিনা বলেন এই জন্য এই বন্ধুকে বলি সবচেয়ে বড় চুরি টাইম চুরি করে আমরা ধরতে পারি না এই জন্য অলওয়েজ ট্রাই করবেন বেদি নয় দিনদার বন্ধু বানাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেছেন কি অসাধারণ আয়াত আল্লাহ আমাদেরকে সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল যার বন্ধু দিনদার ছিল না সে আফসোস করে বলবে ইয়া ওয়াইলাত লাইতানি লামmattakhin fulanan khalila হায় আফসোস হায় আফসোস অমক যুবক যদি আমার বন্ধু না হতো অমক পুরুষ যদি আমার বন্ধু না হতো অমক ভাই যদি আমার বন্ধু না হত আজকে আমার এই দশা হত না আজকে আমি জাহান নামি হতাম না বন্ধুর পাল্লায় পরে নেশা করেছি বন্ধুর পাল্লায় পরে হারাম প্রেম করেছি বন্ধুর পাল্লায় পরে সেনা করেছি বন্ধুর পাল্লায় পরে পর্নোগ্রাফি দেখেছি বন্ধুর পাল্লায় পরে সিনেমা হলে গিয়েছি কত অন্যায় করেছি হাই সোস হাই আফসোস যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো আজকে আমি জাহান নামি নয় জাহ্নাতির কাতারে সামিল হয়ে যেতাম ঠিক কিনা বলেন হি উইল ফিল সো রিগ্রেট অ্যাবাউট হিজ ফ্রেন্ড আই উইশ যে আমার এই বন্ধু না আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান তিনদার বন্ধুকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুন পড়েন সবাই আমিন পাঁচ নাম্বার যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন বড় একটা কারণ মাদক আসক্ত নেশায় আসক্ত একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায় তার মনুষ্যত্ব হারিয়ে যায় তার ইমান হারিয়ে যায় নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল কোনটা হারাম কোনটা অন্যায় কোনটা ভালো পুরুষ জাস্টিফাই করতে পারে না তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না একজন পুরুষ যখন মাদক আসক্ত হয়ে যায় সে ধর্ষণ করতো অ্যাকচুয়াল পরিমাণ তার বাধে না ঠিকই না বলেন নেশা মাদক যুবকের চরিত্র ইমান আখলা সবকিছু কিছু মুহূর্তে নিমিশেই ধ্বংস করে দেয় ঠিকই না এই জন্য নেশা করা যাবে না ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না নেশাখোরের জন্য তার বইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ ঠিক কিনা বলেন নেশাখোর জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা নেশাখরের জীবনটা আর অভিশাপ দিয়ে ভরা হাবিব বলেছেন পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা মাদক যে মাদক সেবন করে যে নেশা করে কোনটা ভালো কাজ কোনটা অন্যায় কাজ কোনটা ভালো কোনটা খারাপ আর ইমানটাই হারিয়ে যায় ঠিক কিনা বলেন অতএব বি অ্যাডিক্টেড নেশাগ্রস্ত হবেন না আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার ট্রফি দান করুন সবাই আমিন ছ নাম্বার হচ্ছে এই মোবাইল ফোন আসক্তি সবচেয়ে বাজে আসক্তি মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া ও সারাদিন স্ক্রল করতে করতে সারাদিন টিকটক দেখতে দেখতে সারাদিন রিলস দেখতে দেখতে সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইল স্ক্রল করতে করতেই নষ্ট করে দেবে ঠিক কিনা বলেন আল্লাহ তালা বলছেন বান্দার সোনার সেনক

তোমার চোখ তোমার অন্তর এই কান দিয়ে কি শুনেছ চোখ দিয়ে কি দেখেছ এই মন দিয়ে কি চিন্তা করেছ অন দা ডে অফ जजমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা অন্যায়ের বাই টু বাই হিসাব নেবে একজন তিনি কে ইনাসমা ওয়ালবাসর ওয়াল ফাওয়াদ কুল উলাইকা কানা আনহু মাসুলা হি বি আস্কড অ্যাবাউট ইওর দ্যাট ইউ हैव ডান ইন দিস

যত দূরে থাকা যায় জীবনটা তত বেশি সুন্দর হবে আল্লাহ যুবকদেরকে মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করেন সবাই আমিন সাত কারণ কারণটা যুবকদের তামা তামা করে দিয়েছে এবং এই কারণটা আমি নিজের থেকে লিখি নাই আল্লাহ তালা নিজেই বলেছেন সাত নাম্বার কারণ হলো আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করা আব্বা আম্মার খেদমত না করা আজকাল হাজার হাজার যুবক মায়ের সঙ্গে ব্যবহার করে গোলামের মতো বাদির মতো দাসীর মতো ঠিক কিনা বলে সব জায়গায় গুড বিহেভিয়ার স্টাফের সঙ্গে ভালো ব্যবহার বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার আর মাটা সামনে আসলে ব্যবহারটা জানুয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায় ঠিক কিনা বলে আল্লাহ রব আলমিন বলছেন আল্লাহর মদত করতে হবে একমাত্র একজনের জন্য বলেন তো সবাই তিনি কে আল্লাহ তালা ছাড়া কারো সামনে সেজদায় মাথা নত করা যাবে না ফার্স্ট ইনস্ট্রাকশন ফার্স্ট গাইডলাইন ফার্স্ট অর্ডার ইন দিস প্রথম দিক নির্দেশনা সেকেন্ডলি আল্লাহ এটার সঙ্গেই বলছেন বাপের সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আদেশটা দিয়েছে একজন তিনি কে এখানে শেষ নয় আল্লাহ তালা বলছেন ইম্মা ইবুলগনা আন্ডাকাল কিবার আহাটুহুমা ওকিলাহুমা ফালা তমুল্লাহুমা উফ তোমার বাবা যদি অথবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বিরক্ত হয়ে উফ শব্দটাও বলো না বকুল্লাহুমা কৌলাংকারী মা বিনার সঙ্গে কথা বলো আদবের সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে মমতা দিয়ে স্নেহ দিয়ে মায়া দিয়ে কথা বলো এ আয়াতটা নাজিল করেছে একজন তিনিকে আবার আল্লাহ তালা বলছেন বান্দা ওয়াকফিল লাহুমা জানাহাত তুল্লি মিনার ওয়া কুন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা আব্বার সামনে মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও জানাহাত তুল্লি মিনার একদম বিনয়ের ডানা বিছিয়ে দাও ওয়া কুন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বাপ যখন মারা যাবে

ই হার্ভ টু বি কিউট উইথ দেন একদম সুন্দরভাবে মাথা নিচু নিচু করে একদম বিনয়ের সাথে লোয়ার দেন দ্য উইং অফ হিউমিলিটি আউট অফ মেসি বিনয়ের সঙ্গে ডানা বিছায় দিবেন আপ্পা যদি বলেন ইয়েস আপনি বলবেন ইয়েস আপ্পা যদি বলেন নো আপনি বলবেন নো আর মাথায় রাখবেন লাস্ট অ্যান্ড ফাইনাল কথা এই সাত নাম্বার সাবজেক্টে খুব মাথায় রাখবেন যদি কোনো যুবক কিংবা কোনো পুরুষ আব্বা মার সঙ্গে বেয়াদবি করে বেইমানি করে খারাপ ব্যবহার করে সম্পর্ক বিচ্ছিন্ন করে সফল হয়েও যায় ডাক্তার হয়েও যায় নেতা হয়েও যায় ইঞ্জিনিয়ার হয়েও যায় বড় ব্যবসায়ী হয়েও যায় কিন্তু আব্বা সাথে যারা বেঈমানি করেছে ধোকাবাজি করেছে খারাপ ব্যবহার করেছে যত বড় সফল হোক একদিন না একদিন তার সমস্ত সফলতা মাটির নিচে মিশে ধূসাত হয়ে যাবে এটা কিনা বলেন আম্মার সঙ্গে বেইমানি করে আজীবন সফল থাকা যায় না আল্লাহ প্রত্যেকটা যুবককে আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি আট নাম্বার দ্যাট ইজ মাই লাস্ট পয়েন্ট একজন পুরুষ ধ্বংস হয় তখন যখন সে তার স্ত্রীর উপরে অমানবিক জুলুম করে নির্বাচন নির্যাতন কিছু কিছু পুরুষ দেখবেন বইয়ের সঙ্গে ব্যবহার করে একদম গোলামের মতো দাসের মতো জানোয়ারের মতো অথচ সেই পুরুষটা জানে যে আমার বউটা পবিত্র আমার বউটা চরিত্রবান আমার সঙ্গে সে অনেস্ট অ্যান্ড লয়াল সে আমার সঙ্গে বেইমারি করে নাই একজন সতীত্ববান নারী পেয়ে চরিত্রবান নারী পেয়ে পেয়ে অনেস্ট অ্যান্ড লয়াল প্রাণ আপনার জন্য এমন একটা মেয়ে পাওয়ার পরেও যে পুরুষ অমানবিক জুলুম করে নির্যাতন করে জানোয়ারের মতো ব্যবহার করে এটা পুরুষ নামের কলঙ্ক যুবক ভাড়া ঠিক কিনা বলেন কেমন কঠিন দিনে আপনাকে প্রত্যেকটা খারাপ ব্যবহারের হিসাব দিতে হবে যদি আপনার বউ অনেস্ট অ্যান্ড লয়াল হয়ে মাথায় রাখবেন আপনি পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছেন লাইফ পার্টনার পেয়েছেন দ্যাটস আ বিগ ব্যাসিং ইন ইউর লাইফ মাথায় রাখবেন জীবন থেকে অনেস্ট মানুষ হারাই গেলে জীবনটা ধ্বংস হয়ে যায় জীবনের শান্তি হারায় যায় কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় মানুষ পাওয়া এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ সেই মানুষ যে ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য বলেন হি ইজ দ্য রিয়েল পার্সন হি ইজ দ্য লাকি পারসন তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে অতএব বউ যদি থাকে আপনার ভালো দিন দা সতী চরিত্রবান আপনার সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল অ্যান্ড শি ইজ ডেডিকেটেড ফর ইউ অ্যান্ড ইউর ফ্যামিলি আপনি তারে ধোকা দিয়ে তার লোকে বেইমানি করলেন তারে বাদ দিয়ে অন্য কোথাও যাই না যে আপনার সাথে অনেস্ট ছিল তাকে যদি আপনি ঠকান আল্লাহ আপনারে এমন জায়গায় বাস দিবে আল্লাহ আপনারে এমন জায়গায় ঠকায় দিবে আপনার মাজার হাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা পুরুষকে স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন পরে সবাই আমিন এবং আমি যে আটটা কারণগুলো বলেছি এই কারণগুলো ছাড়া আরও অনেক কারণ হতে পারে এই আটটা কারণ একটা বেসিক রিজন বলতে পারেন প্রত্যেকটা পয়েন্ট ভেরি ইম্পর্টেন্ট আল্লাহ প্রত্যেকটা অন্যায় থেকে আমি সহ এন্টায়ার ইউথকে এন্টায়ার যুব সমাজকে আল্লাহ তালা এই অন্যায়গুলো থেকে বেচলার তৌফিক দান করুক পরে সবাই